আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। এটা এই প্লটটা হলো পাঁচ কাঠা।
পাঁচ কাঠা হলে পাঁচ কাঠা।
কেউ চাইলে পাঁচ কাঠাও নিতে পারবেন, আবার কেউ ওই নিতে পারবেন আড়াই কাঠা। এই যে
এটাও দাও, এটাও দাও।
ব্যাপক হাইলিস বিল্ডিং, একেবারে উত্তরা নিকটতম, এতে পাঁচ সাত মিনিট লাগে উত্তরা গেলে। ওই যে মেন রোড দাঁড়ায় রয়েছে গাড়ি, এটা
এটা পঁয়ত্রিশ করে তিরিশ করে দেবো।
গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ পাঁচ কাঠা, আড়াই কাঠাও নিতে পারবেন, ছাব্বিশ লক্ষ টাকা কাঠা। আর এইটা আছে তিরিশ লক্ষ টাকা কাঠা। এটা হলো তেরো কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। এই যে চার রাস্তার মোড়, জমির পরিমাণ পাঁচ কাঠা, আড়াই কাঠাও ভেঙে নিতে পারবেন।
আর টান দে, আর টান দে।
এই যে রাস্তা, এই রাস্তাটা এক প্লট পরে এই জায়গাটা, ওই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ পাঁচ কাঠা, আড়াই কাঠাও ভেঙে নিতে পারবেন। মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ছাব্বিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।